নমস্কার, আমি পশ্চিমবাংলার হুগলি জেলার বাসিন্দা। আমার নাম রামনারায়ণ খামারু। আমি 30 বছর চাষ করছি। ধান চাষ করি, আলু চাষ করি, তিল করি, আর বাদামও কিছু কিছু করা হয়। আমি এক বছর আগে একটা নিউ হল্যান্ড ফোর হুইলার গাড়ি আমার গ্রামে চলছিল, আমি দেখেছিলাম এবং সেটা দেখে আমার মনে হয়েছিল যে এই গাড়ি স্পেয়ার পার্টস খরচা এবং মেনটেন্স খরচা অনেকটা কম হবে। তাই আমি 36-2 গাড়িটা, এই মডেলটা পছন্দ করে এটা আমি নিলাম। এই গাড়ির বিশেষ বৈশিষ্ট্য যে স্যাডেল গিয়ার আছে, যে গিয়ারের সাহায্যে আমরা খুব দ্রুততার সঙ্গে সামনে পেছনে গাড়ি করতে পারি। আর 7 রকম পিটিও আছে, যে পিটিওর সাহায্যে আমরা মাটির ডাস্ট এবং যে রিভার্স পিটিও, সেই পিটিওর মাধ্যমে যদি আমরা রোটাভেটার জাম্প করে তাহলে খুব দ্রুততার সঙ্গে আমরা সেই রোটাভেটারটা ফ্রি হয়ে যায়। এই গাড়ি ধান চাষের পক্ষে খুব উপযোগী, কারণ এর চেসিস খুব মজবুত, তাতে গাড়ি চালানোর পক্ষে খুব সুবিধে হয়। এই গাড়ি নেওয়ার পর আমার গাড়ি চালানোর স্পিড বেড়ে গেছে, কারণ এই গাড়ির যে ডাস, এই ডাসটা খুব চওড়া আর সিট খুব আরামদায়ক। এতে দীর্ঘক্ষণ কাজ করা যায় এবং তাতে ক্লান্তি আসে না। এই গাড়িতে কোম্পানি বিটের হাইলক টায়ার দেওয়া আছে, তাই যে কোনো মাটিতে এর আটকায় না, গাড়ি বসেও যায় না আর ফাঁসেও না। এই গাড়িতে সুবিধা আছে 540 পিটিও, যার সাহায্যে আলু চাষের পক্ষে খুব উপযোগী এবং এতে খুব তাড়াতাড়ি মাটি ডিপও হয়, ডাস্ট হয়। চাষিরা এই গাড়িটা সবসময় বেশি পছন্দ করে, কারণ আলু চাষের জন্য ডিপ মাটি আর ডাস্ট মাটি খুব প্রয়োজন। আমি এই গাড়ি নিলাম তার কারণ এই গাড়িতে ফুয়েল যে তেল ক্যাপাসিটি, সেটা তেল অনেকটা ঘন্টায় কম খায়। তাই আপনাদেরও বলবো, আপনারা চাষের জন্য আলু, ধান, তিল সব রকমের চাষের জন্য নিউ হল্যান্ড 36-2 ডাইস 2 এক্সেল গাড়ি আপনারা নেবেন, আপনাদেরও সাশ্রয় হবে।